সিলিং ফ্যানটা ঠিক করবো, ফ্যানটার সমস্যা হলো ফ্যানটা ঘুরে না, এই জন্য দিছে। ভিতরে কয়েলের সমস্যা আছে, চেক করে দেখছি কোনো কাজ হয় না, সেই ফ্যানটা চেক করে দেখছি, তখন খুলে দেবো কি সমস্যা। ক্যাপাসিটারটা চেক করে দেখি ক্যাপাসিটার ঠিক আছে কিনা। ক্যাপাসিটারটা ঠিক আছে, ফ্যানটা দেখি ঠিক আছে কিনা। এই ফ্যানে জ্বলে না, ফ্যানটা প্রবলেম, ভিতরে প্রবলেম, ভিতরে সমস্যা, ফ্যানের ভিতরে প্রবলেম। খুলে দেখতেছি কি সমস্যা। খোলানোর জন্য এই দুটা তিনটা নাট বানিয়ে নেবেন, যে এরকমভাবে সহজে ফ্যান খুলতে পারবেন। এই লাগায় বাড়ি দিলে আস্তে আস্তে খুলে যাবে সম্ভাবনা বেশি। এই খুলে গেছে। তিনটে এরকমভাবে নাট বানিয়ে নেবেন, সহজে ফ্যান খুলতে পারবেন। বাড়ি দিয়ে শেপ নিতে হবে, শেপ নিয়ে ফ্যানের ফাঁক আছে। বাজারে গেছে, বাজারে ওই ফ্যান লয়ে গেছে একজনে, উলট পালট করে ওটা আনছে। খুলে ফেললাম। লুপের তার জ্বলে গেছে গা, এই যে এরকম হলো লুপের তার বলে, লুপের তার জ্বলে গেছে, এটা এখন ঠিক করবো। লুপের তার লাগাইবো, দেখবো কি সমস্যা। এটা তার একটা ছিঁড়ে গেছে ভিতর থেকে, এটা এখানে বসা লাগা দিলে একটু হবে। এটা হলো রানিং কয়েল, ভিতরটা হলো স্টার্টিং কয়েল। চেক করে দেবো ঠিক আছে কিনা।
সম্পূর্ণ ভিডিও দেখলে শিখতে পারবেন। নিতে হবে, ইনসুলেশনটা না পড়লে এরা লাইন পাবে না। করে নিলাম, এখন লুপের তার লাগাবো। ওগুলো হলো লুপের তার বলে, লুপের তার এটা লাগাবো। এটা হলো লালটা রানিংয়ে দেবো, উপরেটা রানিং। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন। স্টার্টিং, ভিতরে কয়েল হলো স্টার্টিং কয়েল, ভিতরে একটা ভিতরে কালো তার দেওয়া লাগে, আর উপরেরটা হইলো রানিং। রানিং এর ভিতরে দিতে হয় লাল তার বোঝার ক্ষেত্রে। আর ওটা তার ভিতর থেকে ছিঁড়ে গেছে, এটা এখানে দিয়ে দেবো তাতাল জ্বালাই করে। একটু তাতাল জ্বালাই করে দিই, মজবুত হবে। এখন টিউব হলো টিউব, তারের ভিতরে টিউব দেওয়া লাগে, দিলে তারটা ভালো থাকে। চারটা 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 লোকের তারে চারটা টিউব। এটা হলো 3 নম্বর টিউব। হ্যাঁ, চারটা চারটা লাগা দিতেছি। এটা টাইট চেক করবো।
ঠিক হয়েছে, এখন ফিটিং করবো এটারে, ফিটিং করবো।